প্রিয় দর্শক, আজকের আলোচনা শুরু করি একটি শক্তিশালী দোয়া দিয়ে, দোয়া ইউনুস। আল্লাহ তাআলা কোরআনে হজরত ইউনুস আলাইহিস সালামের কাহিনী আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি যখন অন্ধকারের পর অন্ধকারে সমুদ্রের গভীরে মাছের পেটে বন্দী ছিলেন, তখন তার অন্তর থেকে বেরিয়ে এসেছিল এক মহান দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়ে তার দোয়া আল্লাহ কবুল করেন। এই দোয়া শুধু একটি দোয়া নয়, বরং এটি হলো পাপ মোচনের দোয়া, মুক্তির দোয়া আর আল্লাহর দরবারে নিজেকে অসহায় বানিয়ে দেওয়া দোয়া। যখন কোনো বান্দা এই দোয়া পড়ে, তখন আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, দোয়া কবুল করেন, এমনকি অচিন্তনীয় কষ্ট থেকেও তাকে মুক্তি দেন। কিন্তু প্রশ্ন হলো, কোন সময়ে কতবার পড়লে এই দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়? কারণ দোয়া কবুলের কিছু বিশেষ সময় রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব সাতটি বিশেষ সময় যখন দোয়া ইউনুস পড়লে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নেন এবং গুনাহসমূহ ক্ষমা করে দেন। এই সাতটি সময়কে আমরা একে একে বিশদভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজকের ভিডিওর জন্য আমাদের একটি ছোট টার্গেট আছে, সেটি হলো দশ হাজার লাইক। আপনারা জানেন, যত বেশি লাইক আসবে তত বেশি মানুষ এই ভিডিও দেখতে পারবে, তত বেশি মানুষ দোয়া ইউনুসের ফজিলত সম্পর্কে জানবে, আর ইনশাআল্লাহ তত বেশি মানুষ উপকৃত হবে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নাম্বার এক, দুঃখ কষ্ট বা বিপদে পড়ার সময় দোয়া। প্রিয় দর্শক, জীবনে আমরা অনেক কঠিন সময়ের মুখোমুখি হই, যেমন অসুস্থতা, ঋণ, মানসিক চাপ বা কোনো বড় বিপদ। আল্লাহ তাআলা বিশেষভাবে এমন সময় বান্দাদের দোয়া কবুল করেন। এই সময় দোয়া ইউনুস পড়লে অন্তর শান্তি পায়, দুঃখ দূর হয় এবং গুনাহ ক্ষমা হয়। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দারা আমার কাছে তাদের জন্য ডাক দেবে, আমি তাদের ডাক শুনব, তবে তারা আমার কথা শুনবে। এই আয়াতে বলা হয়েছে যে বিপদ বা কষ্টের সময় আল্লাহ বান্দাদের ডাক শোনেন এবং সাহায্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদে পড়ে এবং বলবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তাআলা তার দুঃখ দূর করবেন। আরেক বর্ণনায় এসেছে, সাহাবীরা বিপদের সময় এই দোয়া পড়তেন এবং আল্লাহর সাহায্য পেতেন। কেন এই সময়ে দোয়া ইউনুস কার্যকর? কারণ বান্দা তখন সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করে। বিপদের সময় অহংকার ভেঙে যায়, কারণ আল্লাহ দুঃখ কষ্টের সময় সহায়তা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বান্দা যতই মনোযোগ দিয়ে দোয়া পড়বে, আল্লাহ কবুল করবেন, কারণ দোয়া ইউনুস অন্তরের গভীরতা থেকে আসে। বিপদে মানুষের আন্তরিকতা সবচেয়ে বেশি হয়। কিভাবে পড়বেন? প্রথমে শান্তভাবে বসুন, হাত তুলে বলুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অন্তর থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং দুঃখ দূর করার জন্য প্রার্থনা করবেন। কমপক্ষে সাত থেকে দশ বার পড়তে থাকবেন, দেখবেন দুঃখ ও কষ্ট দ্রুত কমে যাবে। আল্লাহর রহমত ও সহায়তা প্রাপ্ত হবে, গুনাহ ক্ষমা হবে এবং বান্দা মানসিক শান্তি পাবে। নাম্বার দুই, তাহাজ্জুদের গভীর রাতে দোয়া ইউনুস কবুলের শ্রেষ্ঠ মুহূর্ত। প্রিয় দর্শক, দোয়া কবুলের সবচেয়ে বড় সময় হলো রাতের শেষ তৃতীয়াংশ, যাকে আমরা সাধারণত তাহাজ্জুদের সময় বলি। এ সময়ে আল্লাহ তাআলা তার অসীম মহিমা নিয়ে সবচেয়ে নিকটবর্তী আসমানে নাজিল হন এবং বান্দাদের ডেকে বলেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং ঘোষণা করেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এটাই সেই সময় যখন দোয়া ইউনুস পড়লে বান্দার অন্তর গলে যায়, আল্লাহর দরবারে সে একেবারে অসহায় হয়ে দাঁড়ায় আর আল্লাহর দয়া তার দিকে ঝরে পড়ে। কেন তাহাজ্জুদের সময় দোয়া ইউনুস শ্রেষ্ঠ? কারণ এটি নির্ভীত সময়, তখন চারপাশ নিস্তব্ধ, মানুষ ঘুমিয়ে যায়, বান্দা একান্তে আল্লাহকে ডাকে। এ অবস্থায় দোয়া বান্দার অন্তর থেকে খাঁটি হয়ে বের হয়, কারণ এ সময়ে আল্লাহর নৈকট্য সবচেয়ে বেশি। হাদিস প্রমাণ করে এ সময়ে বান্দা আর রবের দূরত্ব সবচেয়ে কম হয়। তখনকার দোয়া সরাসরি আরশ পৌঁছে যায়, কারণ এ সময় গুনাহ মোচনের দরজা খোলা থাকে। দোয়া ইউনুস মূলত ক্ষমা চাওয়ার দোয়া, আর গভীর রাতে বান্দা যখন কান্না করে তখন আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর রাতের একাংশে তাহাজ্জুদ আদায় করো, এটা তোমার জন্য নফল। হতে পারে তোমার প্রভু তোমাকে প্রশংসিত এক স্থানে দাঁড় করাবেন।
আরেক স্থানে বলেছেন, তারা সহ্য থেকে দূরে থাকে, অর্থাৎ ঘুম ভেঙে ওঠে। তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায়, আর আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করে। এই আয়াতগুলোতে স্পষ্ট বোঝা যায় যে বান্দা রাতের শেষ ভাগে আল্লাহকে ডাকে, আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেন না। কিভাবে পড়তে হবে? প্রথমে দুই রাকাত বা চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। নামাজের শেষে হাত তুলে আন্তরিকভাবে দোয়া ইউনুস পড়ুন। অন্তরের ভেতরে আপনার কষ্টগুলো আল্লাহর কাছে খুলে ধরুন। অন্তত একশো বার সামর্থ্য অনুযায়ী পড়তে পারেন। অনেক আলেম লিখেছেন, যখন কোনো বিপদে পড়বেন তখন তাহাজ্জুদের সময় দোয়া ইউনুস পড়ুন, আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে দেবেন। কারণ দোয়া কবুলের প্রতিশ্রুত সময় এবং ক্ষমা শ্রেষ্ঠ দোয়া একত্রিত হয় তখন। তাহাজ্জুদের সময় হলো সেই সময় যখন আল্লাহ বান্দাকে নিজে ডাকেন, আর দোয়া ইউনুস হলো সেই দোয়া যেখানে বান্দা আল্লাহর মহিমা ঘোষণা করে এবং নিজের ভুল স্বীকার করে। দুটো যখন একত্রিত হয় তখন বান্দার দোয়া আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়ার কোনো কারণ থাকে না। নাম্বার তিন, সিজদার মুহূর্তে দোয়া ইউনুস কবুলের শ্রেষ্ঠ সময়। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুলের আরেকটি বিশেষ মুহূর্ত হলো সিজদার সময়। কারণ সিজদাই সেই অবস্থান যেখানে একজন বান্দা সবচেয়ে বেশি তার রবের কাছাকাছি হয়। বান্দা যখন তার কপাল, নাক, হাত ও হাঁটু মাটিতে রাখে তখন তার অহংকার চূর্ণ হয়ে যায় আর আল্লাহর দরবারে সম্পূর্ণ আত্মসমর্পণ প্রকাশ পায়। এই অবস্থায় বান্দার হৃদয় থেকে বের হওয়া দোয়া আরশে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সিজদার সময়ই। সুতরাং সিজদার সময় বেশি বেশি দোয়া করো। এ হাদিস থেকে আমরা বুঝতে পারি সিজদার মুহূর্তে দোয়া করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর যখন সে দোয়াটি হবে দোয়া ইউনুস, তখন এর প্রভাব দ্বিগুণ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে অনেক জায়গায় বলেছেন, তুমি পড়ো এবং সিজদা করো এবং তোমার রবের ইবাদত করো যতক্ষণ না নিশ্চিত মৃত্যু আসে। আরেক স্থানে বলেন, তাদেরকে যখন দয়াপরায়ণ আল্লাহর আয়াতগুলো পাঠ করা হয় তখন তারা সিজদায় পড়ে যায় কান্নাকাটি করতে করতে। অর্থাৎ সিজদা হলো বান্দার দাসত্বের পূর্ণ প্রকাশ। তাই এই মুহূর্তে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেন সিজদায় দোয়া ইউনুস শ্রেষ্ঠ? কারণ আত্মসমর্পণ। দোয়া ইউনুস মূলত একটি স্বীকারোক্তি, হে আল্লাহ, আমি ভুল করেছি। সিজদা হলো সেই অবস্থান যেখানে বান্দা নিজেকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। দুটো যখন মিলিত হয় তখন দোয়া সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে, কারণ গুনাহমোচনের শ্রেষ্ঠ সময়। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে বন্দী হয়ে এই দোয়া করেছিলেন। আমরা সিজদায় থেকেও একই দোয়া করলে আমাদের গুনাহ মাফ হয়ে যায়, কারণ আল্লাহর দরবারে সর্বাধিক নৈকট্যের সময়। যেহেতু সিজদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি, তাই দোয়া ইউনুস তখন দ্রুত কবুল হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আমি বড় কোনো কষ্টে পড়তাম তখন দীর্ঘ সিজদা করতাম, আল্লাহর দরবারে কাঁদতাম এবং বলতাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন আল্লাহ আমার জন্য সহজ করে দিতেন। এতে বোঝা যায় সাহাবীরাও সিজদায় দোয়া ইউনুস পড়তেন এবং উপকারিতা পেতেন। সিজদায় কিভাবে দোয়া ইউনুস পড়বেন? নামাজের সিজদার সময়ে বা নফল সিজদায় হৃদয়ের গভীর থেকে পড়ুন। দোয়া পড়ার আগে আল্লাহর প্রশংসা করুন, দুরূদ শরীফ পড়ুন, অন্তত তিনবার, সাতবার, দশবার বা ধীরে ধীরে পড়তে পারেন। মনে মনে নিজের কষ্ট, সমস্যা এবং পাপগুলো আল্লাহর সামনে স্বীকার করুন। অনেক আলেম লিখেছেন, যখন মানুষ সিজদায় থেকে দোয়া ইউনুস পড়ে তখন আল্লাহ তাআলা তাকে এমন রহমত দেন যা বান্দা কল্পনাও করতে পারে না। অনেকের জীবনে বড় বিপদ, রোগ, ঋণ, মানসিক দুঃখ, এই অবস্থায় এই দোয়া পড়ে মুক্তি পেয়েছেন। সিজদার মুহূর্তে দোয়া কবুলের দরজা খুলে যায়, বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়, আর দোয়া ইউনুস তখন তার অন্তর থেকে নিঃসৃত এক আরতি হয়ে পৌঁছে যায় আল্লাহর দরবারে। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি কখনো কষ্টে থাকেন, হতাশায় ভুগেন বা গুনাহে ডুবে থাকেন, তাহলে সিজদায় পড়ে এই দোয়া পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনার জীবনে নাজিল হবে। নাম্বার চার, আজান ও ইকামতের মাঝের সময় দোয়া ইউনুস কবুলের শ্রেষ্ঠ সময়। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কবুলের বিশেষ সাতটি সময়ের মধ্যে একটি হলো আজান ও ইকামতের মাঝের সময়। এটি এমন একটি মুহূর্ত যখন আল্লাহ তাআলা বান্দা দোয়া ফিরিয়ে দেন না, কারণ এই সময়ে মসজিদে রহমত নাজিল হয়, ফেরেশতারা দোয়া কবুলের জন্য উপস্থিত থাকে এবং নামাজের প্রস্তুতিতে আল্লাহর দরবারে নূরের পরিবেশ সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এখানে স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে যে আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে করা দোয়া অবশ্যই কবুল হয়। আর যখন এই সময়ে দোয়া ইউনুস পড়া হয় তখন বান্দার অন্তরে সেই গুনাহ মোচনের আকাঙ্ক্ষা থাকে, আল্লাহ তাআলা সেটিকে কবুল করেন। কেন এই সময় দোয়া ইউনুস শ্রেষ্ঠ? কারণ আজান একটি বড় ইবাদত, কারণ এটি ইবাদতের প্রস্তুতির সময়, কারণ এ সময় দোয়া দ্রুত কবুল হয়। সাহাবীরা আজান শেষ হলে দোয়া করতে ভুলতেন না, তারা এই সময় নিজেদের ব্যক্তিগত দোয়া করতেন আর গুনাহ মোচনের জন্য বিশেষভাবে দোয়া ইউনুস পড়তেন।
হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন আজান শুনতাম তখন আজানের উত্তর দেওয়ার পর আল্লাহর কাছে দোয়া করতাম। তখন আমরা অনুভব করতাম দোয়া অবশ্যই কবুল হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, আর যখন নামাজের জন্য আহ্বান করা হয় তারা এটিকে ঠাট্টা ও খেলা মনে নেয়, এটা তাদের অবুঝ হওয়ার কারণে। এই আয়াত প্রমাণ করে আজান একটি গুরুতর বিষয়। যেহেতু এটি আল্লাহর ইবাদতের ঘোষণা, তাই এর সাথে সম্পর্কিত সময়ে দোয়া করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কিভাবে দোয়া ইউনুস পড়বেন এই সময়ে? প্রথমে আজানের উত্তর দিন, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। তারপর আজানের পরে দোয়া করুন, তারপর অন্তর থেকে দোয়া ইউনুস পড়ুন, এরপর নিজের গুনাহ স্বীকার করুন। অনেক আলেম লিখেছেন, আজান ও ইকামতের মাঝের সময় দোয়া কবুলের অন্যতম সোনালী মুহূর্ত। আর দোয়া ইউনুস যখন এ সময় পড়া হয় তখন তা যেন আল্লাহর দরবারে একান্ত আরতি হিসেবে পৌঁছে যায়। তাই প্রিয় দর্শক, মসজিদে যান, আজান শুনুন, উত্তর দিন, আর এই স্বল্প সময়ে অন্তত কয়েকবার দোয়া ইউনুস পড়ুন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, গুনাহ মাফ হবে এবং জীবনের কষ্ট দূর হয়ে যাবে। নাম্বার পাঁচ, ইফতারের আগ মুহূর্তে দোয়া ইউনুস কবুলের সেরা সময়। প্রিয় দর্শক, রমজান হোক কিংবা নফল রোজা, ইফতারের আগের কয়েক মিনিট হলো দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। কারণ তখন একজন রোজাদার সারাদিন আল্লাহর জন্য ক্ষুধা তৃষ্ণা সহ্য করে ইবাদতের ময়দানে বিজয়ী অবস্থায় থাকে। এই সময়ে তার দোয়া ফেরত দেওয়া হয় না। আর তখন যদি সে দোয়া ইউনুস পড়ে তবে গুনাহ মাফ, দোয়া কবুল এবং রহমত লাভ নিশ্চিত হয় ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া ফেরত দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসকের দোয়া, মজলুমের দোয়া এবং রোজাদারের দোয়া, যতক্ষণ না সে ইফতার করে। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় রোজাদারের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করেন। আর যখন ইফতারের ঠিক আগে রোজাদার দোয়া ইউনুস পড়ে তখন এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কেন ইফতারের মুহূর্তে দোয়া ইউনুস শ্রেষ্ঠ? কারণ রোজা আত্মসংযমের ইবাদত। রোজা আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে। তখন দোয়া ইউনুস পড়লে অন্তরের গুনাহ ক্ষমা পেতে সহজ হয়, কারণ রোজাদারের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। কারণ ইফতারের আগে বান্দা সবচেয়ে অসহায় থাকে, সারাদিন না খাওয়া অবস্থায় শরীর দুর্বল হয়। এই অসহায় অবস্থাতেই দোয়া ইউনুসের আর্জি বান্দাকে সবচেয়ে বেশি বিনয়ী করে তোলে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া অর্জনের সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আর রোজা তাকওয়ার এক বিশাল মাধ্যম। তাই ইফতারের সময় দোয়া ইউনুস বান্দার জন্য বিশেষ রহমতের দরজা খুলে দেয়। ইফতারের আগে হলো দোয়া কবুলের একটি সোনালি সময়।
এ সময় আল্লাহ তার বান্দার প্রতিটি দোয়া শোনেন এবং কবুল করেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, ইফতারের সময়টি কখনো ফাঁকা রাখবেন না। আজান শোনা পর্যন্ত শুধু খাবারের দিকে তাকিয়ে বসে থাকবেন না, বরং হাত তুলুন আর অন্তত কয়েকবার দোয়া ইউনুস পড়ুন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, গুনাহ ক্ষমা হবে এবং জীবনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। নাম্বার ছয়, শুক্রবারের আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া ইউনুস কবুলের বিশেষ সময়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের জন্য জুমার দিনকে বরকতময় করেছেন। জুমার দিন শুধু ইবাদতের দিন নয়, বরং দোয়া কবুলের দিনও বটে। বিশেষ করে আসরের পর থেকে সূর্যাস্তের আগ মুহূর্ত পর্যন্ত এমন একটি সময় আছে যেটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুলের নিশ্চয়তা দেওয়া সময় হিসেবে উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে যে সময় একজন মুসলিম বান্দা নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করেন। আরেকটি বর্ণনায় এসেছে, এটি হলো আসরের পর থেকে সূর্যাস্তের সময়। অতএব শুক্রবারের বিকেল বিশেষভাবে দোয়া কবুলের মুহূর্ত। আর তখন যদি একজন বান্দা দোয়া ইউনুস পড়ে, তবে গুনাহ মাফের দ্বার খুলে যায়। কেন এই সময় দোয়া ইউনুস শ্রেষ্ঠ? কারণ জুমার বরকতময় দিন, কারণ আসরের পর বান্দা ক্লান্ত হয়, কারণ সূর্যাস্তের আগে বান্দা মৃত্যুর কথা মনে করে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, যখন জুমার দিনে নামাজের আহ্বান দেওয়া হয় তখন আল্লাহর স্মরণে ধাবিত হও। এই আয়াত স্পষ্ট বলা হয়েছে, জুমার দিনে আল্লাহর দিকে ছুটে আসতে হবে। আল্লাহর স্মরণ অর্থাৎ দোয়া ও ইবাদত এদিনে বিশেষ গুরুত্বপূর্ণ। সাহাবীগণ জুমার দিন বিকেলে মসজিদে বসে যেতেন। তারা আসরের নামাজের পর হাত তুলে দোয়া করতেন এবং মাগরিব পর্যন্ত আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। অনেক আলেমের অভিজ্ঞতা, যারা জুমার বিকেলে দোয়া ইউনুস পড়েছেন তাদের জীবনের জটিল সমস্যা সহজ হয়েছে। প্রিয় দর্শক, জুমার বিকেলকে অবহেলা করবেন না। এ সময় দুনিয়ার মোহ ছেড়ে মসজিদে বসুন অথবা নিজের ঘরে নীরবে হাত তুলুন। মনে রাখুন, এটি সেই মুহূর্ত যখন আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, বান্দা দোয়া তিনি ফিরিয়ে দেবেন না। তাই এই সময়ে দোয়া ইউনুস পড়ে নিজের গুনাহ মাফ চান, রহমত চান আর আল্লাহর দরবারে নতি স্বীকার করুন। ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনার জীবনে বরকত নিয়ে আসবে। নাম্বার সাত, রাতের প্রথম ভাগে ঘুমানোর আগে দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, দিনভর ব্যস্ততা শেষে যখন রাত নামে মানুষ শয্যাশায়ী হয়। ঘুম হলো ছোট মৃত্যু, আর ঘুমানোর আগে করা দোয়া আল্লাহ তাআলার দরবারে খুব দ্রুত পৌঁছে যায়, কারণ তখন বান্দা নিজের অক্ষমতা স্বীকার করে, আল্লাহর হাতে আত্মসমর্পণ করে। তাই ঘুমের আগে দোয়া ইউনুস পড়া হলো গুনাহ মাফ ও দোয়া কবুলের বিশেষ সময়গুলোর একটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন শয্যায় যাবে তখন ডান কাঁধ হয়ে শুয়ে নাও, তারপরে এই দোয়া পড়ো। এরপর যদি সেই রাতে মারা যাও তবে ইমানের উপর মৃত্যু হবে। অন্য এক বর্ণনায় তিনি বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহকে স্মরণ করে, তারপর ঘুমের মধ্যে মৃত্যু আসে, সে জান্নাতের অধিকারী হবে। কেন ঘুমের আগে দোয়া ইউনুস বিশেষ? কারণ ঘুম হলো মৃত্যু সম। তাই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ঘুমানো মানে মৃত্যুর প্রস্তুতি নিয়ে ঘুমানো, কারণ তখন বান্দা সবচেয়ে অসহায়, কারণ তখন শয়তান দূরে সরে যায়। আল্লাহ স্মরণ করে ঘুমালে শয়তান প্রভাব বিস্তার করতে পারে না। কিভাবে পড়বেন? প্রথমে উঁচু করে শয্যায় যাবেন, দুহাত তুলে অন্তত তিন থেকে দশ বার দোয়া ইউনুস পড়বেন। তারপর আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাইবেন। দোয়া শেষ করে কোরআনের কিছু আয়াত, যেমন আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে ডান কাত হয়ে শুয়ে পড়বেন। এর বিশেষ উপকারিতা রয়েছে, যেমন আল্লাহর রহমতে রাতের ঘুম হবে শান্তিময়, গুনাহ মাফের সম্ভাবনা বাড়বে। যদি মৃত্যু এসে যায় তবে ইমানের উপর মৃত্যু হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়া ইউনুস শুধু একটি বাক্য নয়, এটি হলো অন্তরের গভীর থেকে আল্লাহর কাছে যাত্রা। এই দোয়ার প্রতিটি শব্দে রয়েছে স্বীকার, অনুতাপ, ভয় ও আশা, যা মানুষের অন্তরের সব ভাঙ্গা অংশে প্রবেশ করতে পারে। মানুষের জীবনের ব্যথা, কষ্ট, ভুল এবং গুনাহ থাকে। আমরা প্রায় নিজের শক্তির ওপর নির্ভর করতে গিয়ে ক্লান্ত হয়ে যাই। তখন যখন আমরা বলতে শুরু করি দোয়া ইউনুস, প্রথমে স্বীকার আসে। আমরা জানি আমরা আল্লাহর কাছে অসহায়, আমরা ভুল করেছি, আমরা অত্যাচার করেছি নিজের ওপর বা অন্যের প্রতি। দ্বিতীয় অনুতাপ জন্মায়, আমাদের অন্তর কাঁপে, চোখে অশ্রু, হৃদয় ভেঙে যায়। তৃতীয়তে ভয়, আমরা বুঝতে পারি আল্লাহ সর্বশক্তিমান। চতুর্থে আশা, আমরা জানি এই দোয়া কবুল হলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করবেন, দুঃখ দূর করবেন, রহমত বর্ষণ করবেন। এই অনুভূতির মিশ্রণ মানুষকে নিজেকেই খুঁজে পেতে সাহায্য করে। এটি শুধু শব্দ নয়, এটি একটি আত্মার আহ্বান, আল্লাহর প্রতি নির্ভরতা ও বিশ্বাসের প্রকাশ। দোয়া ইউনুস মানুষের অন্তরে ছুঁয়ে যায়, কারণ এটি মানুষকে তার ভুলের কথা স্মরণ করায়, ক্ষমার দরজা খুলে দেয় এবং আশা ও শান্তির আলো দেয়। এটি আমাদের শেখায় কোনো মুহূর্তেই আমরা আল্লাহর কাছে ফিরে যেতে পারি। কোনো ভুল, কোনো কষ্ট, কোনো লজ্জা সবই আল্লাহর কাছে স্বীকারযোগ্য। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে, প্রতিটি আনন্দের সময়ে, প্রতিটি ইফতার, রাতের তৃতীয়াংশ নামাজের সিজদা, সবসময় দোয়া ইউনুস আমাদের জন্য আলো। এটি আমাদের অন্তরে বিশ্বাস, ধৈর্য, আশা ও শান্তি এনে দেয়। সত্যি দোয়া ইউনুস এমন একটি দোয়া যা কেবল জবাব পাওয়ার জন্য নয়, এটি মানুষের হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে আনে, অন্তরের ভাঙ্গা অংশে জ্বলন্ত আলো জাগায় এবং মানুষের আত্মাকে নবজীবন দেয়। সবাই কমেন্টে অবশ্যই একবার দোয়া ইউনুস লিখবেন। আসসালামু আলাইকুম।